হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমি Dr Susmita বলছি। আজকে আমি আপনাদের সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে blackheads. আপনারা নিশ্চয়ই আপনাদের এই blackheads সমস্যাটির সঙ্গে খুব বেশি পরিচিত, কারণ আমি দেখেছি অনেক পেশেন্ট রয়েছেন যারা blackheads এর জন্য বিভিন্ন ধরনের স্কিন ট্রিটমেন্ট নিয়ে থাকেন, স্কিনের বিভিন্ন ধরনের কম্পোনেন্ট বা স্কিন কেয়ার বেসড কিছু প্রোডাক্টও ইউজ করে থাকেন, কিন্তু তা সত্ত্বেও আপনাদের দীর্ঘদিন যাবৎ এই সমস্যাটি চলতে থাকে এবং এটার কোনো সমাধান আপনারা পান না। সো প্রথমেই কিন্তু আপনাদের আসলে জানতে হবে যে blackheads যে একটি টার্ম রয়েছে, যে যেটি একটি স্কিন কন্ডিশন, সেটি আসলে কি। প্রথমে আমি আপনাদেরকে বলে নিই যে আমাদের ফেসের, আমি ফেস বলছি কারণ blackheads এর প্রবলেম আমাদের ফুল বডির যে কোনো জায়গায় হতে পারে, বাট ফেসে মানুষ আসলে সবচেয়ে বেশি আক্রান্ত হয়। কারণ কি? কারণ আমাদের ফেসে আমরা জানি যে অনেকগুলো হেয়ার ফলিকল রয়েছে। তো এই হেয়ার ফলিকল গুলো কিন্তু, হেয়ার ফলিকলের গোড়ায় কিন্তু আমাদের কিছু পোর্স থাকে, যাকে আমরা হচ্ছে ওপেন পোর্সই বলি প্রাথমিকভাবে। পরবর্তীতে কিন্তু এই পোর্স গুলোকে ক্লগড হয়ে ক্লোজ হয়ে যাওয়ার একটি প্রবণতা থাকে। সো এই যে আমার হেয়ার ফলিকল যে পোর্স বা হেয়ার ফলিকলের যে গর্তগুলো, সে গর্তগুলো দুটো জিনিস ধারণ করে। একটি হচ্ছে হেয়ার, যেটা আমরা আমাদের ফেসে দেখতে পাচ্ছি ছোট ছোট, এবং আরেকটি হচ্ছে সেবাসিয়াস গ্ল্যান্ড। এখন আপনারা নিশ্চয়ই জানতে চান যে সেবাসিয়াস গ্ল্যান্ড কি। আমাদের স্কিনের অ্যাকনিস, আমাদের স্কিনের ব্ল্যাক হেড, হোয়াইট হেডস এর জন্য আসলে সেবাসিয়াস গ্ল্যান্ডের সিক্রেশন অনেক পরিমাণে দায়ী। আমাদের এই যে হেয়ার ফলিকলের এখানে যে পোর্সটি থাকে, এখানে হেয়ার অ্যান্ড সেবাসিয়াস গ্ল্যান্ড থাকে, যেখান থেকে হচ্ছে আপনার সেবাম অ্যান্ড অয়েল এই দুটো একসাথে সিক্রেশন হয়। যখন আপনার এই পোর্স গুলো বাইরের হচ্ছে অয়েল, ডার্ট, ফরেন বডি এগুলোর মাধ্যমে ক্লগড হয়ে অফ হয়ে যায়, তখন কিন্তু সেবামের নর্মাল সিক্রেশনটা হচ্ছে আপনার বাইরে বের হতে পারে না। তখন কি হয়, এই ডার্ট অয়েল গুলো জমে জমে আপনার হচ্ছে হেয়ার ফলিকলের যে পোর্স সেটাকে হচ্ছে ব্ল্যাকেনিং করে দেয়, সেটাকেই আমরা বাহির থেকে দেখতে পাই blackheads হিসেবে। সো এই blackheads দূর করতে হলে আপনার প্রাথমিকভাবে কিছু স্টেপ মেনে চলতে হবে। প্রথমেই হচ্ছে আপনার ফেসটাকে খুব সুন্দরভাবে ডার্ট ফ্রি করা, that means double cleansing এর মাধ্যমে আপনি ডার্ট ফ্রি করতে পারেন। দেন আপনি কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করতে পারেন। এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের blackhead remover cream এবং হচ্ছে সানস্ক্রিন, অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে, এবং ময়শ্চারাইজার। এবং একই সঙ্গে আরো যে জিনিসটি আমি আপনাদের সঙ্গে একটু বলতে চাচ্ছি সেটি হচ্ছে কেমিক্যাল পিলিং। blackheads এর একদম টার্মিনাল পর্যায়ে কেমিক্যাল পিলিং এর মাধ্যমে কিন্তু আপনি সহজে আপনার হচ্ছে blackheads দূর করতে পারবেন। সো ভিউয়ার্স, blackheads নিয়ে আজকে এই পর্যন্তই আমি কথা বললাম। আপনাদের সঙ্গে সামনে নিশ্চয়ই এই প্রবলেমটি নিয়ে আরো অনেক কিছু আপনাদেরকে সাজেশন দিব, কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।